আসসালামু আলাইকুম, শুভ সকাল প্রিয় বন্ধুরা। এই মুহূর্তে স্বাগতম জানাচ্ছি আমার নতুন আরেকটি ভ্লগ ভিডিওতে। আমি এই মুহূর্তে অবস্থান করছি রংপুর রেলওয়ে স্টেশন। ঠিক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন টিকিট কাউন্টারে বেশ কিছু লোক দাঁড়িয়ে রয়েছে। এখন এখানে আমারও একজন সফর সঙ্গী রয়েছে যিনি কিনা টিকিট সংগ্রহ করছেন। ঠিক এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আমি একটু এরই ফাঁকে এই রংপুর রেলওয়ে স্টেশনটির ভিডিও ফুটেজ নিতেছি। এখানে মাত্র কিছু সংখ্যক লোক দেখতে পাচ্ছেন আপনারা লাইনে দাঁড়িয়ে রয়েছে যারা টিকিট সংগ্রহ করতেছে। কিন্তু আমি আর একটি দৃশ্য দেখাবো অপর প্রান্তে। ঠিক এই প্ল্যাটফর্মটিতে রয়েছে ঠিক দেড়শো থেকে দুইশো জন লোকের মতো, কিন্তু তারা কেউ টিকিট সংগ্রহ করছে না। দুঃখজনক এটি, তারা বিনা টিকিটে ভ্রমণ করবে। যাই হোক, একজন লোকের সঙ্গে দেখা হলো, সে বলল আমারও একটু ছবি তুলে নাও। আমি তার সঙ্গে ভালো মতো কথা বললাম এবং ছবি তুলে নিলাম। এবারে ঠিক আমি এই প্ল্যাটফর্মের মাথা থেকে আরেক প্ল্যাটফর্মে যাচ্ছি, ঠিক অপর প্রান্তে। তো যেতে যেতে আমার চোখের মধ্যে পড়ে গেল বেশ সুন্দর একটি দৃশ্য। যাই হোক, সকালবেলা একটু ভালো লাগবে, তার মধ্যে খারাপ লাগারও একটি বিষয় হচ্ছে রংপুর শহরের মধ্যে অন্যতম একটি স্টেশন, যেটি কিনা বিভাগীয় শহরে স্টেশন বললেও ভুল হবে না। যাই হোক, এই জায়গাটি এত অপরিষ্কার অপরিচ্ছন্ন রয়েছে যেটি আমার কাছে একদম খারাপ লাগলো। এটি আরও উন্নত মানের এবং পরিষ্কার পরিচ্ছন্ন থাকা উচিত ছিল। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছি কিছু মহিলা বাচ্চা নিয়ে তারা গোছাচ্ছে এবং রওনা হবে তারা ঠিক এই ট্রেনের মধ্যে করেই বিভিন্ন জায়গায় গিয়ে দিনের বেলায় বাচ্চাগুলো বিক্রি করবে। অপেক্ষার পালা শেষ, এখন ট্রেন এসে গেল। জানিয়ে রাখি, এটি আমার জীবনের প্রথম ট্রেন ভ্রমণ, যদিও এক্সপিরিয়েন্সটা আমার কাছে নেই কেমন হয়। সো আমি আসলে যেহেতু ট্রেন এসে পড়েছে আর দেরি করতে পারবো না, এখন উঠেই পড়তে হবে। যাক, আলহামদুলিল্লাহ ট্রেনের ভিতরে উঠে পড়তে পেরেছি এবং যে ট্রেনটি চলতেছে তার সাইড দিয়ে অপরূপ মন কাড়া যে দৃশ্যগুলো আমি উপভোগ করতে আছি সেগুলো আমার কাছে আনন্দের এবং মজার লাগবে এই ট্রেন ভ্রমণটি, কারণ আমি আগেই বলেছি এটি ছিল আমার জীবনের প্রথম ট্রেন ভ্রমণ। সো যাই হোক, আমি আপনাদেরকে জানিয়ে রাখি, এত সকালে এত ভোরে আমরা এই ট্রেনটি সকালের মিস না যেন হয় এজন্য বাড়ি থেকে বেরিয়েছি। ঠিক আমরা সিএনজি যোগে একদম ভোরে রওনা দিয়েছি রংপুরের উদ্দেশ্যে। সঙ্গে রয়েছে আমার প্রিয় স্যার নুরুন নবী রাজু আহমেদ স্যার। ঠিক এবারে আমাদের ট্রেনটি এসে পৌঁছায় কাউনিয়া জংশনে। ঠিক এখানে আমরা অপেক্ষা করি, অপর প্রান্ত থেকে একটি ট্রেন ছুটে আসতেছে, যেটি কিনা ব্রিজ তিস্তা পার না হলে আমরা যেতে পারবো না, এই জন্য আমরা অপেক্ষা করতেছি। ঠিক সেই মুহূর্তে আমি একটু নেমে গেলাম, এই জংশনের পাশে যে দৃশ্যটি রয়েছে ধারণ করলাম। ওকে, এবারে আমাদের সিগন্যাল ওকে করে দেওয়ার পরে আমরা রওনা দিলাম আবার আমাদের গন্তব্য। ট্রেন ছেড়ে দিয়েছে। তো চারপাশের এত সুন্দর মনোরম দৃশ্যগুলো কিভাবে আমি ক্যামেরা বন্দি না করে থাকতে পারি। যাই হোক, এবারে দেখতে দেখতে এমন একটি নদীতে আসলাম, এটি তিস্তা ব্রিজ।
যেটি কিনা কাউনিয়া তিস্তা ব্রিজ আমরা এখন পার হচ্ছি। এটি অসাধারণভাবে বলতে গেলে এক সময় এটি ছিল বাস এবং ট্রেন চলাচলের একমাত্র রাস্তা। পরবর্তীতে আরেকটি রাস্তা তৈরি হয়ে যায়, যার ফলে এই রাস্তাটি দিয়ে এখন শুধুমাত্র ট্রেনই চলাচল করে, অন্য কোনো গাড়ি আর চলাচল করার প্রয়োজন হয় না, যেটি কিনা অনেক ভালো হয়েছে। ও আমি অনেক আনন্দিত আমার প্রিয় স্যারের সঙ্গে সফর করতে পারছি। আমাদের আজকের যাত্রা ঠিক বুড়িমারী স্থলবন্দর। ঠিক তার আগে একদম ভেতরে আমি একটু ঝালিয়ে নিলাম ক্যামেরায়। ওকে, আবারও মনোযোগ দিতে হবে আমাদেরকে। ঠিক চারপাশের অপরূপ অসাধারণ মন কাড়া এই দৃশ্যগুলোর দিকে, যা কিনা আমাদের মন ভরিয়ে দেয়। আরেকটি স্টেশন, এখানে একটি রেল স্টেশনে আমি দাঁড়িয়ে গিয়েছি, কিন্তু ওখানেও নেমে আমি একটু পিকচারগুলো মানে এখানকার ভিডিও ফুটেজ নিতে ভুললাম না, যেহেতু আমি প্রথমবার ট্রেনে উঠেছি, ট্রেন সফর। যাই হোক, পাটগ্রামে আমরা চলে এসেছি অলরেডি। ঠিক এই পাটগ্রাম স্টেশনটি অনেক দূর, কিন্তু অনেক লোক দাঁড়িয়ে রয়েছে। ততক্ষণ বেলা আমাদের ঠিক সাড়ে দশটা। ওকে, এবারে যেতে যেতে এই ট্রেনের মধ্যে দেখা মিলল একজন ফল বিক্রেতার। তার কিনা অসাধারণ বুদ্ধিমত্তায় সে ফল তৈরি করে সাজিয়ে রাখছে তার পাত্রটিতে। এখন সেখান থেকে সে সেল করবে। প্রিয় বন্ধুরা, আমার যাত্রাপথ অনেকটাই একদম ট্রেনে শেষ হয়ে গেল। আমি এসে পৌঁছালাম বুড়িমারী স্টেশনে, এখানে নেমে পড়লাম। প্রিয় বন্ধুরা, আমার পরবর্তী ভিডিও দেখা হচ্ছে এর পরের অংশে কি থাকছে, সাথেই থাকুন।